Hello viewers, welcome to my blog channel. Blog channel সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আমার ডিসপ্লে সামনে দেখতেই পাচ্ছেন একটা বিশাল বড় করেলা ক্ষেত। তো এই করেলা ক্ষেতে কি পরিমাণ করেলা চলে এসেছে তা তো নিজের চোখে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু একটি বিশাল বড় একটি জাংলা, করলার জাংলা। তো করলার জাংলা কিভাবে চাষ করা হয় বা করলা থেকে কি পরিমাণ টাকা উপার্জন করা হয় সে সম্পর্কে আমরা আইডিয়া নিব এই করলা ক্ষেতের মালিকের কাছ থেকে। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন, দেখতেও পারবেন, বুঝতেও পারবেন বা শিখতেও পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে আমার করলা ক্ষেত। তো আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, অবশ্যই দেখলে খেয়াল করলে দেখতে পারবেন করলা গাছের বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা করলা গাছের বয়স হয়ে গেছে, লাস্ট পর্যায়ে এখন করলা, করলা সিজন এখন শেষ পর্যায়ে। তো আমি যদি আপনাদের বলি এটি আমি কিভাবে তৈরি করলাম আর এখান থেকে কি পরিমাণ টাকা উপার্জন করলাম, এটি আপনাদের বলবো। তো প্রথমে আমি বাজার থেকে করলার বীজ সংগ্রহ করেছি। বীজ সংগ্রহ করার পরে তো আপনারা তো দেখতেই পারতেছেন যে এরকম বাঁশ দিয়ে কিন্তু দিয়ে তার দিয়ে কিন্তু এটি জাংলা করেছি, মানে উঁচু একটা জায়গা করেছি যাতে করলা গাছগুলা এ জায়গায় বড় হতে পারে। তো আমি যদি আপনাদের দেখাই, দেখলে খেয়াল করে দেখতে পারবেন একটি কিন্তু করলাও কিন্তু চলে এসেছে। তো সব কিছু মিলে বছর শেষে কিন্তু আমি অনেক টাকা এখান থেকে উপার্জন করেছি। তো আপনারাও চাইলে আমার মতো এরকম করলা চাষ করে লাভবান হতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এরকম পদ্ধতি খাটিয়ে কিন্তু করলা চাষ করতে পারবেন। তো যারা তখন পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।